নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার স্বরচিত কবিতা পাঠ শুরু করছি। তার আগে আপনাদের আমার অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও কমেন্টস দিয়ে একটু সহযোগিতা করবেন। শুরু করছি আমার আজকের স্বরচিত কবিতা পাঠ, জনতার দরবারে, Sikha Bose. আমি মিশে যেতে চাই জনতার ভিড়ে, হতে চাই আরও দুর্বার। আমি মানি না শাসন, মানি না নিয়ম, শুধু এগিয়ে চলাই অঙ্গীকার। আমি খুঁজে পেতে চাই মুখ আর মুখোশের আড়ালে থাকা আসল সত্যিটাকে। শুনতে চাই আমি ওদের বক্তব্য ওদেরই মুখ থেকে। সাজানো রাজপথে চলেছে হেঁটে বহু নিপীড়িত মানুষের দল। কে দেবে ওদের পাওনা মিটিয়ে, কে দেবে মুছে ওদের চোখের জল? ওদের কাঁধে হাতটি রেখে জানতে চাই আমি জীবনের ভালো মন্দ। ক্ষোভে ফেটে পড়ে জনতার দল, বলে রেখেছে তো ওরা মুখ বন্ধ। আমি গুণী প্রমাদ, ভাবি যাব কি ফিরে আমার বিলাসবহুল আস্তানায়। মন বলে চলো এগিয়ে আরও রুষ্ট জনতার ঠিকানায়। ধন্যবাদ।